নমস্কার, শুভ দুপুর। আজকে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন, আর এখন আমরা যাচ্ছি Kolkata য় ঠাকুর দেখবো, আর সঙ্গে অনেক প্ল্যান রেখেছি। মেকলের মেলা আছে কালকে, যেটা বলছিলাম সরস্বতী পুজোর ব্লগে, কিন্তু সরস্বতী পুজোর দিন যেতে পারিনি, তবে বেরিয়েছি বাড়ি থেকে আর কি। এই সামনে আমাদের ডোনা রানী।
তো ডোনা বলছে আমরা চলে এসেছি। তো আমরা এখন এসেছি হাওড়া স্টেশনে। তো স্টেশনের সাইডগুলোতেই মোবাইলের কভার, মোবাইলের গ্লাস ট্লাস এগুলো বিক্রি করে। ওর ফোনের গরিলা গ্লাসটা চেঞ্জ করলো, আর আমি আমার ফোনের জন্য কভার দেখছিলাম, কিন্তু ভালো লাগলো না। কভার ছিল কিন্তু খুব একটা পছন্দ হলো না, এই জন্য আমি নিইনি।
বারোরে বাস করে এখন উঠে পড়েছি বাসে। কোথায় যাই মামা? প্রথমে যাবো প্রিন্সেপ ঘাট। আর বাসে উঠে ডোনার পাপা হারিয়ে গেছে। ডোনা কো, পাপা কই? আচ্ছা বাবা আসছে, আসছে বাবা, আচ্ছা আচ্ছা ওইদিকে। তো প্রথমে একটা ওর ড্রেস বানাতে দেওয়া আছে ওখানে, ওই আর্মি এরিয়া রয়েছে ওখানে আর কি, ওখানটা বানাতে দেওয়া রয়েছে প্রিন্সেপ ঘাটের অপোজিটে। তো ভাবছি ওখানে যাবোই যখন প্রিন্সেপ ঘাটটা ঘুরে আসবো। কি আছে? এই
ডোনা চলে গেছে ওদিকে পাপার পাশে বসতে। তো আমি লেডিস সিটে বসেছিলাম, তো ডোনা আমার পাশ থেকে বলছে আমি পাপার পাশে বসবো। ভালো হলো যাও তাহলে, আমি একটু জানলার ধারে আরামসে হাওয়া খেতে খেতে যাই।
তখন তখন তুমি হয়েছিলে, তখন আমরা এখানে ছিলাম এক মাস। হ্যাঁ, তার আগে আমরা থাকতাম, যখন তুমি হওনি তখন আমরা থাকতাম। তুমি বুঝতে পারবো না তো, তোমাকে ওই গেটটা দিয়ে এক মাসের ছিল তখন বের করে নিয়ে গেছিলাম। এখানে প্রিন্সেপ ঘাটটার কাজ আছে ওর এইদিকে, তো ও যাবে এখন কাজে, মানে নিজের কাজটাও করে আসবে। ততক্ষণ আমি ডোনা যে একটু বসি প্রিন্সেপ। হ্যাঁ বাবার অনেক দূর, তার থেকে আমরা এখানটা একটু বসি গা। চলো তোমার দুটো ভালো ভালো ফটো তুলে দিই। ফটো তুলে দেবো? তাকাও এদিকে। বাবারে।
এই যে হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর সেতু যেটা, ওর ঠিক নিচেই হচ্ছে প্রিন্সেপ ঘাটটা। তো এখানে এলিফেন্ট রয়েছে, ওর সঙ্গে দুটো বাচ্চা রয়েছে। ডোনা তো এলিফেন্টের বেবিগুলো দেখে খুব আনন্দ। এখানে তো অনেক বাংলা মুভির শুটিংও হয়েছে আগে, গান টানগুলোর। আর এখন এখানে চলছে প্রি ওয়েডিং। এখানে এন্ট্রি করতে কোনো টিকিট লাগে না, এখানে একদমই ফ্রি।
ছিল ওই সাইডে, আর আগে যখন আসতাম এর ভিতরটা অ্যালাউ করতো, এখন আর অ্যালাউ করে না। এখন এরকম গেট দিয়ে পুরোটাই বন্ধ করে দিয়েছে, এখন আর যাওয়াই হবে না ভিতরে চাইলেও। আগে এগুলোর ভিতর দিয়ে গিয়ে ফটো টটো তুলে এসছে আগে কত। ভিতরটা গান্দা করে আসতো সবাই, এই জন্য বন্ধ করে দিয়েছে গেটটা। তুমি দেখোনি? তখন আমরা ওই দেখো ওপারটায় থাকতাম, তখন এই যে এই সাইডটা এখানটায় কোয়ার্টার ছিল আমাদের ওই সাইডটাতে। তো প্রায় দিন সন্ধ্যাবেলায় আসতাম। হ্যাঁ তখন তুমি ছিলে না তো। প্রিন্সেপ ঘাটের বাদর এটা, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাটের বাদর। বলে এটা মাংকি তো, এটা ডগটা ঘুমাতে দেখেছিস? মেন গেট কিন্তু এটা। আমরা আসলাম ওটা ব্যাকে, মানে পিঠে তুলবো, তাই ডোনা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পোজ দিচ্ছে। ও তাকাও এখান থেকে, পাতা ছিল না, মারবে মারবে দেখলে মারবে, পালে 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 পাতা ছিল না, পালিশো পালিশো পালিশো। দুষ্টুমি করতে লেগে গেছে, ফটো তুলতে গিয়ে পাতা ছিঁড়তে লেগে গেছে। কি করলে দেখি দেখি কি বলছে দেখো, চুপ চুপ, কি করলে কি করলে দেখি দেখি। হ্যাঁ কে ধনে পাতা এটা? কি পাতা? ঘাটের ভিতরটার যা অবস্থা, তাতে বাচ্চা নিয়ে না যাওয়াটাই মানে ঠিক মনে হয়। আর আজকালকার দিনে মানে এই সরস্বতী পুজোর পর না যাওয়াই ঠিক। তো এখানে ডোনা বসে বসে রান্না রান্না করতে লেগে গেছে না? কি করছো মামা? এইসব নিয়ে রান্না না, এইসব পাতাগুলো এমনি মিচি মিচি ছিঁড়ে রান্না করে একটুখানি। ওসব ওটা হাত দিও না, ওগুলো গান্দা। এই মুখে ভরে দিয়েছে নাকি? কি কি করেছে বাবা, এসে খাইয়ে দিয়েছে?
তুমি বুঝতে পারোনি?
এখন ওয়েট করতে হবে আমাদের প্রায় এক ঘন্টা, কারণ ওর যে কাজটার জন্য এসেছিল সেটা এখনো হয়নি। এখন আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, এই জন্য এদিক ওদিকটা ঘুরছি আর ভিডিও বানাচ্ছি, ফটো তুলছি। এখন যাবো ওই পাশটা, ওখানটা গিয়ে একটু বসি গিয়ে খাই গঙ্গার ধারটাতে। ওদিকটা যেতে একটু ইয়ে লাগে, বাচ্চা নিয়ে আর কি। চলো ওই গঙ্গার ওখানটায় বসবো, সামনেটায়।
প্রিন্সেপ ঘাট স্টেশন, ওপারটাতে গঙ্গাটা রয়েছে।
ট্রেন ধরবে এখান থেকে? চলো। এই দেখতে পাচ্ছ ব্রিজটা? এই ব্রিজটা ঠিক আমাদের যে কোয়ার্টারটা ছিল পাশাপাশি, একদম এত কাছ থেকে। এখানে কোয়ার্টারটা ভালো লাগতো না বলো? এখানে থাকতে আগে এইগুলোতে কত আসতাম প্রায় দিন, মানে প্রত্যেক দিনই সন্ধ্যেবেলা টাইম পেলে এখানেই চলে আসতাম। গঙ্গা, গঙ্গা ওখানটাতে, আর এখানটায় লাইট, ও এটা লাইট চলছে বলে ভালো লাগছে তোমার? ওইদিকে দেখ, ওইদিকে দেখ কি যাচ্ছে দেখ। কি এটা ইন্ডিয়ান নেভি?
নেভি নেভি
সত্যি যাবে? এখন শিপে চাপতে দেবে না, বসতে দেবে না, এমনি উঠে পড়লে বসতে দেবে না। ঘুরঘুরি এখন শিপে চাপবে, কানছে দিয়ে। বেশ টিকিট কাটি, টিকিট কাটি, টিকিট কাটি, চল চল টিকিট কাটি চল। হ্যাঁ হ্যাঁ, তাহলে শিপে চাপতে দেবে তোমাকে। তুমি চাপবে? শিপে চাপবে? হ্যাঁ
ঠিক আছে চলো, ঠিক আছে।
ভাল লাগে? বেশ চলো, আমি দেখছি, চলো ওখানে ওখানে দেখি গে, চলো। আবার যাচ্ছি প্রিন্সেপ ঘাটের পাশ দিয়ে, ও যেখানে গেছিলো এবার হাঁটতে হাঁটতে যাই, একটু বেড়ানো হবে। আর ওখানে গিয়ে ওর জিনিসটা নিয়ে তারপরে আবার যাবো মেলাতে। এমনি লেট হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ আগে বেরিয়ে যাওয়ার কথা ছিল জিনিসটা নিয়ে, কিন্তু ও রেডি হয়নি, এই জন্য আবার পরে আসতে বললো। কোন দিকে গো?
হুম
এইদিকে? তোমাকে আগে দেখতাম তুমি এইদিকে বাইক টেনে ডিউটিতে যেতে যখন, তখন যেতে না এদিকটায়, কোনোদিন আসেনি, আজকে প্রথমবার আসছে এদিকে।
হ্যাঁ,
কোন দিকে যেতে দিয়া?
এগুলো তো জঙ্গল ছিল।
আগে এগুলো জঙ্গল ছিল, এখন ফাঁকা হয়ে গেছে। তুই কোথায় কোন দিকে যাবি দিয়া?
এই চলে
যে মাথার উপরে ব্রিজটা, ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। ওই তারাও কত ডেকে চলে যাও না, কি অন্ধকার অন্ধকার জায়গা। বাবা আগে এখানে ডিউটি করতো, আর এনার্জি নেই, পায়ে যন্ত্রণা করছে।
যন্ত্রণা করছে।
হ্যাঁ দুপুরবেলায় ঘুমাওনি, এরপরে মেলা কি করে ঘুরবে?
ওকে ভুল করে দাদাকে দাদাকে রেখেছি।
হ্যাঁ
ভাই যন্ত্রণা করছে আমার।
তো যে কাজের জন্য গেলাম সেটা তো হলো না, ওকে আবার কালকে আসতে হবে, কালকে ও যাবে, আবার কালকে ওকে আসতে হবে, তারপরে ও জিনিসটাকে নিয়ে আবার যেতে পারবে।
এখন আমরা গেটের বাইরে চলে এসেছি। আসার পরে একটা বাস ধরে আর বাসে উঠে পড়ি, আর ওঠার পরে সঙ্গে সঙ্গে ডোনা আর কি ঘুমিয়ে যায়। আর তারপরে এই বাসটা কিন্তু আমরা যে মেলায় যাব সেখান অবধি যেত, কিন্তু আমরা অত দূর গেলাম না, যেহেতু আমাদের বেলুড় স্টেশনে আমাদের বাইকটা রয়েছে, এই জন্য আমরা চলে আসলাম প্রথমে হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে ট্রেন ধরে আমাদের দুটো একটা স্টপেজ আজকে মাঝখানে লিলুয়া, তারপরে হচ্ছে বেলুড়। তো ট্রেনটা ধরে আমাদের স্টেশনে আসলাম। এরপরে ওকে ঘুমটা ছাড়ালাম, তারপরে একটু মিষ্টি সিঙ্গারা, দুটো মিষ্টি খেলো, একটু সিঙ্গারা খেলো, তারপরে চোখটা আর কি খুললো। এরপরে কুকুর টুকুর দেখে মুখে হাসি ফুটেছে। আর নাহলে ও কি বলছিল যে ডোনাকে বরং এক কাজ করি বাবার কাছে না ঘুম পাড়িয়ে রেখে আসি, তাহলে কি হয়, ও ছোটো বাচ্চা, ওরই তো মেলার আনন্দ। তো বলছে অনেক লাগোদোনা থাকবো, আমরা বুঝতে পারবো। আমি যে মেয়েটা যদি না যায় তাহলে মেলা ঘুরে ভালো লাগবে, তার থেকে ওকে উঠিয়ে দিয়ে ওকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে আবার নিয়ে যায় মেলায়। তো তারপরে একটু বসলাম এই দোকানটাতে, তারপরে ওকে বুঝিয়ে ঘুমটা ভাঙালাম। আর নাহলে আমি বললাম যে দাদার কাছে বাবা দিয়ে আসবো বলছে, তখন ও তাড়াতাড়ি করে উঠে পড়েছে।
মেলা ডোনা মেলায় চলে এসেছি। হ্যাঁ একটা জিনিসে চাপবো, তুমি দেখবে, আবার দোলনায় চাপবে। সুন্দর লাগছে না বলো বেলুন? এটা চাপবে এটাতে? এই মামাটা ভাল লাগছে। ও দেখো দেখো দেখো, ও ভাবছে বলে না না ও ঘোরাচ্ছে, দেখো সমানে ঘুরিয়ে চলেছে, ঘুরিয়ে চলেছে, তুমি ঘোরাচ্ছ বলেই চলছে। হ্যাঁ তো এখন আমরা চলে এসেছি মেলার মধ্যে, ডোনা রানি উঠে গেছে এখন নাগরদোলায় দুলো দুলো করছে। মেলাটা ভীষণ মানে মেলাটা ভীষণ বড়। তো আগের বার সরস্বতী পুজো এসেছিলাম, আবার এবারেও আসলাম। মানে এখন তো সবে সবে ঢুকেছে, পুরো মেলাটা ঘুরবো, কিন্তু লেট বেশি লেট করা যাবে না, দশটার মধ্যে হয়তো বাড়ি ফিরে যাবো। এখন কটা বাজে? প্রায় সাড়ে সাতটা হচ্ছে, ওই সাড়ে সাতটার মতো বাজে এখন। ভালো লেগেছে? ওটা নেয় না, এই হনুমানজিটাও নেবে, এই এই হনুমানজিটাও নেবে, এটা দেবে না। এটা কি খাবে? এই মেয়েটা আমার থেকে বেশি ফুচকা।
ফুচকা খেয়ে এখন চলে আসলাম এমনি মেলাটা ঘুরতে। ঘুরবো, আমি কোনো সাজের জিনিস নেবো না, আমি প্রথমেই ঠিক করে রেখেছি। কারণ এই যে কানেরগুলো দেখতে খুব সুন্দর লাগে, কিনতে গিয়েও খুব সুন্দর লাগে, কিন্তু পরার সময় আমার আর সুন্দর লাগে না। তখন মনে হয় না যে এইসব সোনার কানেরটা খুলে দিয়ে ওইগুলো পরি। তো আগে তো এইসব ইলকি বিলকি পরতাম, কিন্তু এখন আর সত্যি মানে টাইমও থাকে না, কোথাও যাওয়ার আগে মনে হয় না যে এরকম এটা ওটা পরি। তো যাই হোক, আমি কিচ্ছু ওগুলো নেবো না, শুধু দেখে পালিয়ে আসলাম। আর এখানে একটা দারুণ সুন্দর জিনিস কিনলাম। কী কী কেনাকাটি করলাম বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। তারপরে চলে আসি ফুলের দোকানে। তো এই ফুলের দোকানে ফুল নেবো আর কি, ফুলের তোড়া কিছু একটা ভাবছি। তো আমার এত ফুল কিনতে ভালো লাগে না, মানে এত কিনে কিনে মানে বাড়ি ভর্তি, তো বলছি কোথায় সাজাবো, আমি বলছি ঠিক সাজানোর জায়গা হয়ে যাবে। তারপরে ফুলও নিয়ে নিই, ফুলদানির সঙ্গে ফুলের সেট আর কি। আর তারপরে ডোনা এই জাম্পের এগুলো দুটো পরে, ও যেহেতু ঠান্ডা লেগেছিলো আর কাশিতে নাকে আর কি লাফালাফি দৌড়ালে আর কি নাকে হয় না, একটা কাশি হয়, আর তার সঙ্গে এখানে উল্টি করে ফেলতেও পারে, যেহেতু উল্টোপাল্টা টুকটাক খাওয়া হচ্ছে আর খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, তো বমি হয়ে যাওয়ার চান্স আছে। ওর কাশি হতে লেগেছিলো, দিয়ে ও নিজে শুয়ে পড়ছে ওর ভিতরে। আমি বলছি ওকে দিও না, প্রথমে মানা করেছিলাম, তারপর আবার একটু খেলে ও কিছুক্ষণ কিছুক্ষণ দু চার মিনিট লাফালো, তারপরে ওকে ওখান থেকে নামিয়ে নিই।
এরকম বসে না, আর শুয়ে পড়ো, একটু রেস্ট করে না, শুয়ে পড়েছে। মজা লাগছে।
আর সত্যি বলতে কি আজকে না পুরো ভাতটা খেয়ে সঙ্গে সঙ্গে বেরোনো হয়েছে, তো তো এনার্জি একদমই নেই, মানে ডোনারও নেই আর আমাদেরও নেই। ডোনা তো তার মাঝখানে ঘুমিয়েছে, ওর পাপা ওকে কখন থেকে মানে কতক্ষণ যে কোলে করে রেখেছে, ওকে নিয়ে এসছে, ট্রেনে উঠিয়েছে, ট্রেন থেকে নামিয়েছে, সবটা ওকে কোলে করে ওই করেছে। এদিকে তো ছিল অনেক সুন্দর সুন্দর লাগরদোনা, কিন্তু আমাদের ওঠার মতো কোনোটাই নয়, কারণ ডোনা আছে। তো ওটাই বলছিলো যে ডোনাকে বাড়িতে রেখে আসি, তাহলে বাবার কাছে ঘুমিয়ে যাবে, তাহলে এগুলোতে এসে উঠতে পারবো। আমি বলছি না দরকার নেই, মেয়েটা আমার ঘুরছে, হাসছে, ও নিজে খেলছে, এটাই মেলা। তো এটা একটা নতুন জিনিস দেখলাম মেলার মধ্যে, বেশ ভালোই ছিল। কিন্তু ওখানে একটা লোহার রড দিয়ে পা দিয়ে উঠতে হতো। তো ডোনা উঠবে বললো প্রথমে, মানে আমরা ভেবেছিলাম ওঠাবো, কিন্তু তারপরে দেখলাম যে না, ওখানে যেসব বড় বড় বাচ্চাগুলো আছে আর লোহার মধ্যেই আছে, বেকার এখানে আবার কোথায় বিপদ ঘটিয়ে বসবে, তার থেকে থাক।
না তো দেখো উড়ে যায় না, উড়ে চলে গেছে। যা যা ডোনা বেলুন উড়ে গেছে। একটুখানি একটুখানি একটুখানি।
তো এরপর মেলায় দেখতে পেলাম এই যে গাছগুলো, যেগুলো জলের মধ্যে চুবিয়ে রাখলে আর কি আবার বেঁচে যায়, মানে মৃতও থাকে প্রথমে, তারপরে শুকিয়ে যায় আর কি, তারপরে জল পেলে আবার সঙ্গে সঙ্গে জীবিতও হয়ে যায়। তো এই গাছগুলো দুটো নিয়ে নিলাম। আর তারপরে আর আমরা একটা ভুল করেছি কি জানেন তো, আমরা যখন মেলায় ঢুকছিলাম সেই টাইমে একটা অন্য রাস্তা ছিল, এটা আমাদের বাড়ি ফেরার পরে কথাগুলো মনে পড়ছে, এখন ভয়েস ওভার দিতে গিয়ে বলছি যে ওখানে এক সাইড দিয়ে ছিল ঠাকুর দেখতে যাওয়ার রাস্তা। তো আমরা সেটা বুঝতে না পেরে আমরা সোজা বাড়ি চলে আসি। আর তারপরে আমাদের মাথায় আসে তাহলে সরস্বতী পুজোর যে জলের উপরে ওখানে খুব সুন্দর বড় করে প্যান্ডেল হয় আর সঙ্গে হয় সরস্বতী ঠাকুর। তো আমরা বাড়ি আসার পর বলছি তাহলে যে সরস্বতী পুজো উপলক্ষে মেলাটা, তাহলে সরস্বতী ঠাকুরটা কোথায় গেল? তখন মাথায় আসছে যে আমাদের অন্য সাইডে একটা লাইটিংয়ের গেট ছিল, তো সেই দিকটা করে আরেকটু যেতে হতো। তারপরে গিয়ে আগের বার গেছিলাম, সেখানে জলের ওপরে প্রায় আধ ঘন্টার একটা সিন চলে, সিন ছিল আর কি, আধ ঘন্টা ধরে। আগের বার যেরকম ছিল ভিক্টোরিয়া, একটা ভিক্টোরিয়ার প্যান্ডেল, মানে ভিক্টোরিয়ার মধ্যে প্যান্ডেলটা বানিয়েছিল। আদৌ ওখানে রানী ভিক্টোরিয়া এসছিল কিনা, থেকেছে কিনা, সব কিছু ডিটেলস সেখানে বলছিল, কীভাবে সেটা তৈরি হয়েছিল, সেখানে কতজনকে মারা গেছিলো, কীভাবে কী হয়েছিল, সব কিছু ডিটেলস ওখানে বলছিল। খুব সুন্দর আগের বারের সিনটা ছিল। তো এবারও নিশ্চয়ই কিছু না কিছু ছিল। কী আফসোস যে লাগছে বাড়ি ফেরার পরে, কি বলবো, তো কী আফসোস যে লাগছে বাড়ি আসার পরে, ওখানে ভয়েস ওভার দিতে গিয়ে বলছি আমি। আর তারপরে এই যে টুকটাক আরও সব কেনাকাটা করি, ফুলদানি নিই, আরও দু চারটে জিনিস নিই।
বাবা চলে আসছে, চলো চলো, কিচ্ছু হবে না, দাঁড়াও বাবা ঠিক করে দিচ্ছি। বাবা যা ধরতে পেরেছো? মেলায় গিয়ে আর মানে ঘোরার ইন্টারেস্ট নেই, পায়ে আঙুলগুলোতে মানে এত ব্যথা করছে, এই যে পায়ের মাথাগুলোতে আঙুলের ভীষণ ব্যথা করছে।
আর আমাদের ঠান্ডা জন্মেও ঠিক হবে এরকমভাবে রাত দিন বেড়ালে। তো কালকে উনি চলে যাচ্ছেন, ব্যাস তারপরে আমাদের বেড়ানো শেষ, ঘোরাও শেষ। তো বেরিয়ে গেছিলাম কটা, বাপরে সাড়ে দশটা বাজতে চললো।
ওমা,
এই জন্যই বলে আমরা দোকানপাটগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে কেন, আমরা কিন্তু টাইমই দেখিনি, মানে মেলা থেকে বেরিয়েছি টাইম দেখিনি, মেলায় ঢুকেছি টাইম দেখিনি, আমরা টাইম দেখিই নি। তারপরে উঠে বলছে বাইক ওঠার পর কটা বাজলো, ও বলছে আমিও দেখিনি, আমি বলছি আমিও দেখিনি কটা বাজলো, মানে কখন মেলায় ঢুকেছি কখন বেরিয়েছি, মানে আনজাতে আনজাতে চলছে, ওই সাতটা সাড়ে সাতটা এরকম বাজবে ঢুকলো হয়তো, তারপর আনজাতে আনজাতে চলছে। ডোনা এটা নিয়ে ভীষণ হ্যাপি। খুশি হয়েছে মামা? ভালো লেগেছে? ঠিক আছে, ঠিক হয়েছে, থাক এবার। এ টান, এই সুতোটা ধরে টান, চলে আসবে, ধর টান টান টান। হ্যাঁ সব জানে, বদমাশি বুদ্ধি। এই যে এই ফুলদানি নিলাম। আর এমনিতে পড়ে যাবো, ওরে বাপরে বাপ ভেঙে যাবে সব জিনিস। আস্তে আস্তে কি আছে মনে নেই, কি আছে মনে নেই। এই যে এটা, এটা দারুণ একটা জিনিস নিয়েছি, এটা আমার দারুণ পছন্দ হয়েছে। মানে আমি ও আজকে আমি দেখছি ওর এত মুড ভালো ছিল, মানে আমি এটা, এটা মানে শুধু জিনিসগুলো আমার দেখাতে দিই, আমি জানি না কেন উনি আমাকে এত এত জিনিস কিনে দিল। কালকে যাবে তো এই জন্য আজকে আমার একটু খুশি করে গেল আর কি, আর কিছু না। দিকে তাকাচ্ছি, যেটার দিকে আমি যেটা হাতে নিচ্ছি ও সেটাই কিনে দিচ্ছে।
এই দেখুন, এই তো এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
আমি বাহ। তো এ দেখুন, এ দেখুন, হ্যাঁ এই যে এই গাছগুলো নিলাম, এগুলো কি বললো ভুলে গেলাম, কি মৃতজীবী না কিছু একটা সজীব, এটা এটা নিয়ে আমি আগেও পড়েছিলাম এই গাছটাকে নিয়ে, কিন্তু যাই হোক আপাতত এখন আমার মনে পড়ছে না এই গাছটার নামটা। তো আপনারা তো জানেন যে এটা কি জলে ভিজিয়ে রাখতে বললো দুদিন, বালতির মধ্যে দুদিন ভিজিয়ে রাখতে, তারপরে কোনো একটা জলের গ্লাস বা কিছুতে আর কি এরকমভাবে দিতে। তো আমি পরে কয়েক দেখা যাবে, এটা এখন থাক। আর আমার কিচেনের জন্য নুন টুন কিছু রাখবো। এটা বেশ দেখতে আমার কয়েকদিন মানে অনেকদিন ধরে মন ছিল।
আমার ব্যাগ R bag
Thank you এত কিছু কিনে দেওয়ার জন্য। ও আচ্ছা আমি ভুলে গেছি, এটা দেখাবে না?
ফুল
ও হ্যাঁ দেখাতে ভুলে গেছি, ডোনা মনে করিয়ে দিচ্ছে, এটা দেখাবে না? ওটা কি আছে রে মামা?
এটা কি?
আমি প্রাইসগুলো বলে দিচ্ছি যে আচ্ছা ওগুলো হাঙ্গারগুলো, ওগুলো দেওয়া ইয়ের জন্য হাঙ্গার নিয়েছি।
এটা এটা আরে
ওটার প্রাইস, এটা প্রাইস দেড়শো নিয়েছে মনে আছে, আর এটার দাম জানি না আমি, ওটার দামও জানি না। ওটা দেড়শো, ওটাও দেড়শো বলে, এই যে এটা, এটা দেড়শো বলে একশো টাকায় নিয়েছে। একশো না? হ্যাঁ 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 এটা একশো নিয়েছে, এটা একশো, এটা দেড়শো। এই দুটোর দাম জানি না, এগুলো আর কি। এটা কত নিল?
আশি টাকা, এটা তিরিশ টাকা,
আশি, তিরিশ, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে। আর ওটা একশো, ওটা দেড়শো বলছিল তো একশো ফুলদানিটা।
এই দুটো একশো টাকা।
কোথায় প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে বাসায় উঠি, ও বলছিল রিক্সা করে যেতে, বেকার রিক্সা রিক্সা, আমার তো মনে বলে বেকার কি দরকার, ওখান থেকে বাস পেয়ে যায়, উঠে চলে আসলাম বিন্দাস। ও বসে ডোনা ঘুমিয়ে গেছিলো, সেই যে ঘুমিয়েছে, ও এসে উঠলো বেলুড়ে। ওকে তার আগে হাওড়া থেকে নামিয়ে স্টেশনে নিয়ে এসছে, ট্রেনে চাপিয়ে ট্রেনে ঘুমিয়েছে, ট্রেন থেকে আবার নামিয়ে কোলে করে।
আজকে পাপার সঙ্গেও অনেক বেরিয়েছে। আর আমরা মেলাতে তো টুকটাক টুকটাক খাওয়া দাওয়া করি। আজকে আমার মোবাইলের অবস্থা কিছুটা আমার মতোই হয়ে গেছিলো, চার্জ শেষ।
এটা কি আছে?
তো বাড়ির জন্য আর কি চিকেন প্যাটিস আর রোল কেক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
তো বাড়িতে খুব একটা এসব জিনিস পছন্দ করে না। আর উনি এদিকে ফৌজির ড্রেসগুলো আর কি পরে আছে, মানে ও পরে আর কি দেখছিলো।
যে কোনটা নিয়ে যাবে কি করবে, কালকে যেহেতু বেরিয়ে যাবে। বাড়িতে সকলকে দেওয়ার পরে একটা দুটো সব বেঁচে গেছিলো। তো চলুন আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
আর চ্যানেল
টাটা।